সো এভরিওয়ান, আজকে হচ্ছে গিয়ে নতুন জামাই অ্যান্ড বউ, ও যাবে ওর শ্বশুর বাড়ি, আমি তো অলরেডি আমার শ্বশুর বাড়ি ঘুরে ফেলেছি। সো তোমার ফিলিংস কেমন বলো?
আমার ফিলিংস কি? আমার ফিলিংস ভালোই।
আর এই হচ্ছে আমাদের আজকের লুক, একদম জামদানি শাড়ি পরেছি এন্ড সে খুব সুন্দর একটা অফ হোয়াইট পাঞ্জাবি পরছে।
হোয়াইট কালারের পাঞ্জাবি। গাইজ, এখন হচ্ছে আমরা দুইজন রেডি। সো গাইজ, গেস করেন আমরা কোথায় যাচ্ছি দুইজনে।
বিয়ের পর এবার প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছে টিকটকার ঐশরাত জাহান ইতি ও তালহা দেওয়ান। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। বিয়ে করে ব্যাপক আলোচনায় আছেন টিকটকার ঐশরাত জাহান ইতি ও তালহা দেওয়ান। গায়ে হলুদ, বিয়ে, বৌভাত প্রতিটি অনুষ্ঠানই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাদের। টিকটকারদের জমকালো এমন বিয়ে আগে খুব বেশি একটা দেখা যায়নি। বিয়ে পর্ব শেষ করে নতুন জামাই প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছে। ঐশরাত জাহান ইতি বলেন, বিয়ের পর প্রথমবার নাইওর যাচ্ছি। আমি তো আমার শ্বশুর বাড়িতে এসেছি, তালহা এবার তার শ্বশুর বাড়িতে যাচ্ছে। বিয়ের পর প্রথমবার নাইওর যাচ্ছেন টিকটকার ঐশরাত জাহান ইতি। এই দিন সুন্দর মিষ্টি কালারের একটি জামদানি শাড়ি পরে নজর কাড়েন টিকটকার ঐশরাত জাহান ইতি। তালহাও অফ হোয়াইট কালারের সুন্দর একটি পাঞ্জাবি পরেছেন। প্রথমবার শ্বশুরবাড়িতে যাবে টিকটকার তালহা। তালহা বলেন, প্রথমবার শ্বশুরবাড়িতে যাচ্ছি, অনুভূতি খুবই ভালো। যদিও বাগদানের পর ইতির বাসায় গিয়েছিল তালহা। প্রথমবার শ্বশুরবাড়িতে গিয়ে লজ্জায় খেতে পারছিল না তালহা। সেই ভিডিও ভাইরাল হয়েছিল নেট মাধ্যমে। তালহার লজ্জা দূর করার অনেক চেষ্টা করেছিল ঐশরাত জাহান ইতি। ইতি তালহার বিয়েতে অনেক আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শ্বশুরবাড়ি থেকে প্রচুর প্রচুর গিফট পেয়েছে তালহা দেওয়ান। ঘড়ি, স্যুট, চেইন, আংটি, আইফোন সহ অনেক উপহারই পেয়েছে তালহা। ছোট জামাই তালহাকে সবাই ভীষণ আদর করে। ইতিকে বিয়ে করার প্রস্তাব প্রথমবার অন্তরার কাছে পাঠিয়েছিল তালহা। শুরুতে দুই পরিবারের কেউই রাজি ছিল না তালহা ইতির বিয়েতে, কিন্তু পরবর্তীতে সবাই তাদের বিয়ে মেনে নিয়েছে। ভিউয়ার্স, তালহা ইতির এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।